নে জল। কি
আরে কোন জল চাইছি বুঝতে পারছো না?
আপনার স্বভাব তো ভালো না। হ্যাঁ, আসুক আগে, আসুক আসুক আপনার ছেলে বাড়ি। আজকে তো আপনার মজা দেখাচ্ছে আমি। এই নোড়া দেখেছেন তো, এই নোড়া পাছায় ভরে দেওয়া করাবো। দাঁড়ান, আসুক বাড়ি।
গুরুদেব, আমি নোংরা ভরে দেবো। গুরুদেব।
দেখো দিনি, সেই মানুষের কি পাত্তা আছে? হ্যাঁ, এখনো পর্যন্ত এলো না। আজ গুরুদেব বাড়ি আসবে, এখনো পর্যন্ত এলো না। আমার কাজ হলো না, আমি তাড়াতাড়ি করছি, গুছাবো, সব করবো, আর তার কি এখনো পাত্তা আছে? এখনো পাত্তা নেই। তাকে কি বলতে হয়? একটু মানুষের বিবেক নেই, একটু কিছু নেই।
আরে সকালবেলায় মেয়ে ছেলেটা কি হলো? হ্যাঁ, এই বাড়িতে খালি বকর বকর করে বকছে। হ্যাঁ, কি হলো দেখি? হ্যাঁ, এত বকছো কেন সকালবেলা তো?
বলো বলে আমার সব কাজ সারা হয়ে গেল, গুরুদেব আসবে। তোমার কি একটু আক্কেল নেই, বোধ নেই?
হ্যাঁ, আরে আমার তো একটু মনে নাই গুরুদেব আসবে।
গুরুদেব আসবে বাড়ি, মনে নেই তোমার?
না না না, আমার তো মনে নাই।
তাহলে
আরে গুরুদেব আসবে।
তাড়াতাড়ি করো শিগগির।
আগো আগো, গুরুদেব সকালবেলাতেই আসবে?
হ্যাঁ বলো। হ্যাঁ, সকালেই তো আসার কথা।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ,
হাল আমি গিয়েছিলাম বামনের কাছে, আজ ধান মারবো তাই মুনিশে গিয়েছিলাম, জানেন তো।
কেন, কিসের জন্য? ও, তো গুরুদেব আসবে বাড়িতে, আর আজ তুমি দেরি করলে হবে?
আরে আমি জানি সকালবেলায় আমি উঠে গেলাম, তুমি বলবে তবে তো।
আমার সব কাজ রেডি, সব সারা হয়ে গেছে, এবার গুরুদেব এলেই হয়।
চলো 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 চলো, মুখটা ধুই, মুখটা ধুই।
ওরে বাবা, তোরা বাড়ি আছিস?
এটাকে আরে বাবা, বাবা গুরুদেব এসেছে গো, গুরুদেব এসেছে।
হ্যাঁ, আসুন আসুন
আসুন আসুন আসুন আসুন আসুন আসুন আসুন
বেশ বেশ, ভালো থাক।
আসুন আসুন আসুন,
আসুন আসুন বাবা, আসুন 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 বাবা, আসুন আসুন আসুন। বাবা গুরুদেব এসেছে, আসুন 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 বাবা, আসুন।
আরে বাবা, তোদের এই ঘর আমি চিনতেই পারছি না, সেই কবে এসেছি।
হ্যাঁ বাবা, অনেকদিন আগে এসেছেন তো।
হ্যাঁ, আমি কয়েকটা ছেলেপিলেকে রাস্তায় পেয়ে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে আরে বাবা, আমি তো অসিতের বাড়ি যাবো কোনটা রে? তা বললো তোরা আমার এই রাস্তাটা আমাকে দেখিয়ে দিল।
হ্যাঁ বাবা, এই 5 বছর হলো ঘরটা করা।
যাক, সব সব ভালো ছিল তো?
হ্যাঁ সব
ভালো আছে তো সব? আচ্ছা বেশ বেশ বেশ।
ঠিক আছে, আসুন আসুন।
আসুন আসুন। ওই গো, ওই গো, গুরুকে বসতে দাও গো। আসুন আসুন আসুন।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, বাবা, তাহলে গুরুমা গুরুমা সব ভালো আছে?
খুব ভালো আছে বাবা, খুব ভালো আছে,
ভালো আছে? আপনার ছেলেমেয়ে সব ভালো আছে বাবা?
সবাই ভালো আছে।
বেশ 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 বেশ।
হ্যাঁ, আমি তো অনেকদিন আসিনি বলে তোদের চিন্তা করছিলাম রে, সব ওরা কেমন আছে দেখে আসি একবার।
হ্যাঁ গো, গুরুদেব পা দিয়ে দাও, পা দিয়ে দাও। বেশ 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 বেশ। জল খেতে হয়, গুরুকে পা ধুয়ে জল খেতে হয়।
ঠিক আছে নাও।
হ্যাঁ বাবা, বাবা বাবা বাসে এলেন তো?
হ্যাঁ, বাসে এলাম, বাসে এলাম।
বেশ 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 বেশ
বাসে সে জায়গা পায়নি, মানুষের খুব চাপ, খুব কষ্ট হয়েছে বাসে আসতে।
বেশ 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 বাবা, বেশ বেশ বেশ
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই,
বেশ। হ্যাঁ বাবা, প্রণাম করো গো,
জয় নিতাই, জয়।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। গুরুদেব এসেছে গো।
হ্যালো, তোমাদের সেই ছেলেটা কই?
ওই তো খেলা করতে গেছে মনে হয়।
ও, ছেলে পিলের মন তো বাড়াই।
হ্যাঁ খেলা করছে।
কই রে গৌরী, গৌরী এইদিকে আয়, কোন দিকে আয়, তুই দেখ কে এসেছে, গুরু বাবা এসেছে।
আয় আয় আয়।
এইদিকে আসছে, এইদিকে।
কই রে দাদু ভাই?
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
জয় গুরু।
এইটা
ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
পড়াশোনা করো?
হ্যাঁ, ফোরে পড়ি।
কিসে পড়ো? বাহ, খুব ভালো, খুব ভালো।
এগো এগো, এইদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এগো শুনছ, গুরুদেব এলো, তা কিছু বাজারে কিছু আনতে হবে তো নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আনতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ, তা কি কি আনবো বলে দাও আমাকে।
কিছু ফল ডল এসব আরো কিছু আনতে হবে গুরুদেবের খাবার।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ফল আনবো, আপেল, আপেল, আঙুর, আঙুর আর জায়ফল নাকি আর কি আনবো?
এই নাও। হ্যাঁ হ্যাঁ, জয়ফল নয়, আপেল ফল, আঙুর ফল, কলা এসব আনতে হবে।
হ্যাঁ বেশ, তাহলে আমি দেখছি গো।
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যালো, গরু বাবা এলো।
আরে গুরু বাবা নয়, গুরু বাবা নয়, গুরু বাবা।
আহ, ও হ্যাঁ হ্যাঁ, তা খাসির মাংস টাংস আনবো নাকি?
হ্যাঁ না না না, খাসির মাংস খাই নাকি গুরু বাবা?
মাংস খায় না?
মাংস খাই না,
যা, গুরু বাবা এলো, তা আমাদেরও দু পিস খাওয়া হয়তো, তা গুরু বাবা বা মাংস খায় না। যা, হুম, বেশ, তাহলে আমি গেছি, তাহলে আমি গেছি।
না মাংস খাই না, সব নিরামিষ। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বেশ।
মা মা মা, তোমরা কি খেলে আমাকে দিলে না?
গুরুদেব এসেছিল না, ওই গুরুদেবের চরণ ধোয়া জল আমরা খেলাম আর মাথাটাতে নিলাম। ওই নিলে কি হয় জানিস? ও নিলে দেহ পবিত্র হয়, তাই আমরা মাথায় নিলাম।
আমাকে কই দিলে না তো?
তোকে খেতে হয় না, তোর তো দীক্ষা হয়নি, তাহলে তোকে খেতে হয় না, তুই তো এখন ছোট, তোকে খেতে হয় না। ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি একটু কাজ করি, ঠিক আছে? আপনি বসুন, আমার একটু কাজ আছে, আমি কাজটা করি।
কি কাজ করবা? আচ্ছা বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, কাজ করো।
ঠিক আছে,
হাগো বৌমা, কি করছো?
আমি এই কাজ করছি, একটু রান্না করবো তাই মশলা করছি।
অসিত বাজারে গিয়ে থাকো, একটু জল দাও ওখানে, খাবো আমি।
ও জল খাবেন? দাঁড়ান দিচ্ছি, জল খান। এ কি,
আরে কোন জল চাইছি বুঝতে পারছো না?
আপনার স্বভাব তো ভালো না। হ্যাঁ, আসুক আগে, আসুক আসুক আপনার ছেলে বাড়ি, আজকে তো আপনার মজা দেখাচ্ছে আমি। এই নোড়া দেখেছেন তো, এই নোড়া পাছায় ভরে দেওয়া করাবো। দাঁড়ান, আসুক বাড়ি।
সর্বনাশ সর্বনাশ, দারুণ কেলেঙ্কারির ব্যাপার তো। তাহলে কি সর্বনাশ, আমি এখন কি করি? তাহলে আমাকে আর থাকা হবে না, এক মুহূর্ত দেরি করানো হবে না আমাকে। তাহলে আমি খুব তাড়াতাড়ি পালিয়ে যাই।
তো বাজারে গিয়েছে, এখনো ফিরলো না, এখনো ফিরলো না। আর এই গুরুদেব যা ব্যবহার করলে আমার সাথে, এ কথা তো কাউকে বলাও যাবে না। আর এ কথা বললে পারে তো কলঙ্ক হবে, আমার নিজেরই কলঙ্ক হবে, নিজের স্বামীকেও বলা যাবে না। তো দেখি কি করা যায়।
কই গো, কই গো, এই দেখো বাজার নিয়ে এসেছি, এই দেখো, এই দেখো, এই দেখো বাজার নিয়ে এসেছি, কত কিনেছি, এই দেখো।
বাজার নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যালো, গুরুদেব কোথায়?
বেশ বেশ, দাও বাজার।
গুরুদেব কই?
ও গুরুদেব, গুরুদেব, গুরুদেব চলে গিয়েছে।
হ্যাঁ,
গুরুদেব চলে গেল, এই নোড়াটা চাইছিল গুরুদেব। তা আমি কি করে দিই বলো তো? বলছে ঝুলাই ভরে দাও, ঝুলাই ভরে দাও। তো এই নোড়াটা দিলে হয়? আমি মশলা করবো না, আমি রান্না করবো না, এই একটাই নোড়া আমার।
হ্যাঁ গো, এই নুড়াটা গুরুদেব বলছিল ঝোলায় ভরে দাও, তা তুমি গুরুদেব চলে গেলে তো নুড়াটা তুমি ঝোলায় ভরে দিতে পারোনি?
হ্যাঁ, তো কি করে দিই? এই আমার একটাই নোড়া, এই নোড়া দিলে হয়?
আরে মেরেছিলাম। হ্যাঁ, তাহলে গুরু বাবা এত ভালো মানুষ তাই বলা নাই। তাই নুড়াটার মধ্যে কি আছে? এই নুড়াটা যদি গুরুদেবকে দিতে, তাহলে গুরুদেব নিয়ে গেলে তো ক্ষতি কি ছিল? হ্যাঁ, দেখো তিনি মেয়ে ছেলে এই নুড়াটার মায়া ছাড়তে পারেনি। হ্যাঁ, ওই দাও আমাকে নুড়াটা দাও, দাও দাও দাও। কত দূরে গেল?
এক্ষুনি গেল, বেশি যায়নি, এক্ষুনি গেল।
এক্ষুনি গেল, জানি না কত দূরে গেল। ঝুলাটা ধরো, ঝুলাটা ধরো, কত দূরে গেল কি করে খুঁজে পাই দেখি। এই নুড়াটা গুরুদেবের ঝোলায় ভরে দিতে পারেনি। হ্যাঁ, আমি গুরুদেবের ঝোলায় ভরে দেবো না। গুরুদেব, সেই নুড়া আমি ভরে দেবো। গুরুদেব,
No, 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 no.
আমি ভরে দেবো। গুরুদেব, আমি নুড়া ভরে দেবো।
No, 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 no.
গুরুদেব। দর্শক বন্ধুদেরকে বলছি যে আমাদের যে ভিডিওটা দেখলেন, এইরকম মানুষ, ভণ্ড মানুষ অনেক থাকে। তাই আপনাদেরকে বলছি, গুরু করো জেনে,
জিনিস কিনুন চিনে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।
লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন।
নমস্কার।
নমস্কার।